বাবা, আমাকে তুমি অভিশাপ দিবে না বাবা। বাবা, আমরা যে খুব বিপদে পড়ে এসেছি বাবা। বাবা, আপনার দুটি চরণে হাত দিয়ে বলছি বাবা, আমাদেরকে এবারের মতো ক্ষমা করে দিন বাবা।
না না, পাপিষ্ঠ নারী, আজ দশ বছর যাবৎ আমি এখানে তপস্যা করছি, আজ তোরা কিনা আমার সকল সাধনা নষ্ট করে দিলি।
কুমার, না না, আমার আগমনী
হ্যাঁ হ্যাঁ পাপিষ্ঠ নারী, তুই কি জানিস না নারীর মোহে মানুষ ওই বিধাতাকে পর্যন্ত ভুলে যায়।
বাবা।
তাই আমি স্ত্রী কন্যা ত্যাগ করে আজ দশ বছর যাবৎ এই নির্জনে বসে তপস্যা করছি, আজ তোরা কিনা আমার সকল সাধনা নষ্ট করে দিলি।
শোনেন শোনেন ওহে বাবা, ও বাবা বলি যে নাহারে রে, ও বাবা বলি যে আপনারে। বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, এবারের মতো ক্ষমা করে দিন বাবা। আপনি যদি ক্ষমা করেন ও বাবা বাঁচিব রাহানে রে, ও বাবা বাঁচিব পরাণে। কুমার, এ কি হয়ে গেল কুমার? না বাবা, দয়া করো বাবা।
সরে যা পাপিষ্ঠ নারী।
কোথায় যাব কি করি ও বাবা বলে দেন মোদের রে, ও বাবা বলে দেন মোদের। বাবা, বাবা, আমাদেরকে ক্ষমা করে দিন বাবা। একটু দয়া করো ও বাবা বলি যে মারে রে, ও বাবা দয়া করো মারে। বাবা, বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও বাবা।
এবার একটু দয়া করো বাবা, আমরা যা সব কিছু হারিয়ে এই বনে বনে ঘুরে বেড়াচ্ছি, তাই আজকে রাতটা আপনার এখানেই থাকতে চাই।
তোরা নিশ্চয়ই স্বামী স্ত্রী?
না না বাবা, মনে মনে ঠিকই জানি বাবা। বাবা, কিন্তু এখনো যে আমাদের বিয়ে হয়নি বাবা।
ও, তাহলে তোরা প্রেমের বৈরাগী কেমন?
তাও বলতে পারেন বাবা।